নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। যখন বন্ধুরা আপনারা পটল খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছেন, পটল আর ভালো লাগছে না মুখে, তাহলে পটলের এই নতুন রেসিপিটি একবার হলেও বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপিটা যেদিন বাড়িতে করবেন সবার কিন্তু ভাগে কম পড়ে যাবে। চলুন শুরু করি আজকের পটলের নতুন একটা দুর্দান্ত রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা পটল নিয়েছি আর পটলগুলো একদম কচি দেখে নিতে হবে। এবারে এই পটলের মধ্যে আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি 200 গ্রাম মতো পটল ব্যবহার করব। আর পটলের এই গায়ের ভাবে এইভাবে ছুরি দিয়ে সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। পুরো খোসাগুলোকে মোটা করে ছাড়াবার কোনো দরকার পড়বে না, কারণ এই রান্নাটি তৈরি করার জন্য পটলের এই গায়ের পাতলা আস্তরণটা ছাড়িয়ে নিলেই চলবে। আমি একটা ছুরির সাহায্যে সমস্ত পটলগুলোকে ঠিক এই রকমভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এই রকমভাবে ছাড়িয়ে নিতে হবে। আরও একটা পটল আপনাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গায়ের খোসাগুলো এইরকম আমি ছুরির সাহায্যে ঘষে ঘষে সমস্ত খোসা পাতলা যে আস্তরণটা থাকে সেটা এইভাবে তুলে দিচ্ছি। আপনারা এই কাজটা বটে দিয়েও করতে পারবেন। পটলগুলো খুব সুন্দর করে দেখুন খোসা ছাড়িয়ে নিলাম। একই রকমভাবে আমি এখানে প্রায় 200 গ্রামের মতো পটল নিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, পটলগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে এই পটলের এই অংশগুলো, দুই ধারের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আমিও এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই রকমভাবে সমস্ত পটলগুলোকে কেটে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো আমার সব কাটা হয়ে গেল। এবারে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এখানে বন্ধুরা আজকের রেসিপিটি তৈরি করার জন্য একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর পটল আর টমেটো একই সঙ্গে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, ভালো করে একটু এইভাবে টমেটোর ওপরে এটা এইভাবে কেটে নিলাম। এইভাবে কেটে কেন নিলাম চলুন দেখিয়ে দিই। একটা প্রেসার কুকারে প্রথমে সমস্ত পটলগুলোকে দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে টমেটোটা দিয়ে দেবো।
তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। বন্ধুরা অবশ্যই করে এখানে সর্ষের তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে আমি এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে প্রেসার কুকারে 5 থেকে 6টা সিটি দিয়ে নেবো, একদম কম আছে। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। পটলের দেখুন গাগুলো কত সুন্দর লালচে হয়ে গেছে। আর এই রকমভাবে পটলের থেকে তেল কিছুটা দিয়েছিলাম, তেল আর জল মিলে রয়েছে। এই তেল জলটাকে পরে কাজে লাগাবো। এবারে সমস্ত পটলগুলোকে একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। টমেটোটাকেও নিয়ে নিলাম। এবারে দেখুন বন্ধুরা কি করছি, এই যে তেল, পটলের তেল জলটা রেখে দেব। এটা প্রেসার কুকারে গরম করে নিলে তেলটা অটোমেটিক বেরিয়ে আসবে। টমেটো কেটে দিয়েছিলাম যেহেতু, খোসাটা খুব ইজি বা সহজভাবে বেরিয়ে এলো। দেখুন বন্ধুরা, এবারে একটা হাতার সাহায্যে, যেহেতু গরম রয়েছে তাই আমি একটা হাতের সাহায্যে এইভাবে একটু সবটা ঘেঁটে নিচ্ছি পটলগুলো। আর ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখুন বন্ধুরা কত সুন্দর নরম হয়ে গেছে পটলগুলো, একদম সফট হয়ে গেছে। যেহেতু গরম রয়েছে তাই আমি একটু এই হাতা দিয়ে এইরকমভাবে সবটা ঘেঁটে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে একটু মেখে নেব। একটু ঠান্ডা হয়েছে, তারপরে হাত দিয়ে সমস্ত পটল টমেটোকে ভালো করে একসঙ্গে নরম করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, সমস্তটা রেডি করে নিলাম। একটা কড়াই আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত লঙ্কাগুলোকে তুলে একটা আলাদা পাত্রে রেখে দেব। ওই তেলের মধ্যে বন্ধুরা একটা ছোট সাইজের পেঁয়াজ লালচে করে ভেজে রেডি করে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করার জন্য বন্ধুরা এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ ব্যবহার করছি। একটা পেঁয়াজ এই রকমভাবে ভেজে আর লালচে করে দেখুন, একটু সময় লাগবে, যে পেঁয়াজ ভাজা যতটুকু সময় লাগে, তবে অবশ্যই করে পেঁয়াজটাকে লালচে করে একটু মরমরে করে ভেজে নেবেন। আমার এখানে 2 থেকে 3 মিনিট সময় লাগলো পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজার জন্য। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবারে এই সমস্ত পেঁয়াজ ভাজাটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে, এটাকে পরে কাজে লাগাবো। এরপরে দেখুন বন্ধুরা, ওই লঙ্কাটাকে হালকা নুন দিয়ে মেখে নিয়েছি, পেঁয়াজটাকেও রেডি করে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ফোড়নে কালো জিরে আর রসুন গ্রেট করে দিয়েছি। এখানে আমি প্রায় 6টা থেকে 7টা রসুন কোয়া গ্রেট করে নিয়েছি।
একটু ভাজা হলে কিছুটা আদা গ্রেট করে দিয়ে দিলাম। এইভাবে আদা এবং রসুন একই সাথে গ্রেট করে ভেজে রান্না করলে খুব সুন্দর টেস্ট আসে। তারপরে আমি এখানে বন্ধুরা দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকে এবারে আদা, রসুন এবং তেলের মধ্যে ভালো করে লালচে করে ভাজবো। তবে দেখুন বন্ধুরা, যে তেলটা দিয়েছিলাম ওই তেলটাই আমি ভালো করে প্রেসার কুকারটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছিলাম। সমস্ত তেলটা এইভাবে বেরিয়ে এসছে, ওটাকে নামিয়ে নিলাম। এবারে ওই পটল ভাপানোর যে তেলটাও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে 1-2 মিনিট ভেজে নেব। তারপরে আমি ঝালের জন্য এখানে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই করে কম বেশি করে নিয়ে নেবেন, তবে পটলের রেসিপিটিতে একটু ঝাল ঝাল হলে খুব ভালো খেতে লাগে। তারপরে আগের থেকে পটল আর টমেটো যে রেডি করে রাখলাম, সমস্ত পটল টমেটোগুলো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা জোরেই রেখেছি আর এবারে সমস্ত রান্নাটা জোরে আঁচেই করতে হবে। বন্ধুরা, এই যে পটল আর টমেটোটাকে, এটাকে কিন্তু সময় নিয়ে আপনাকে কড়াইতে নাড়তে হবে। তাড়াহুড়ো করে করলে কিন্তু একদমই চলবে না। তাই অবশ্যই করে সময় নিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। একদম শুকনো শুকনো হলে খুবই ভালো হয়, তাই আমিও এখানে একই রকমভাবে শুকিয়ে নেব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে সমস্ত ভালো কিছুভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা জোরেই রেখেছি, যাতে করে পটলটা খুব সুন্দর শুকনো শুকনো হয়ে যায়। আর এই রকম পটলের রেসিপিটা এতটা দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা না বানালে কিন্তু একদমই বুঝতে পারবেন না। আর এতটাই সুস্বাদু যে সবার ভাগে কিন্তু কম পড়ে যাবে। দেখুন বন্ধুরা, পটলটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়ে গেছে। এইভাবে পটলটাকে অনবরত কিন্তু নাড়িয়ে যেতে হবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট কড়াইতে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আবারও ভালো করে তলার থেকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু পটলে একটু তেলের পরিমাণটা বেশিই লাগবে, আর এই তেলযুক্ত যেহেতু, তাই আপনারা কিন্তু শুকনো ভাত দিয়ে মেখে খাবেন, তাতেই এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। পটল আজকে দেখুন বন্ধুরা আমাদের রেডি হয়ে গেল। এবারে নামিয়ে নেব। একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। এবারে ওপর থেকে শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম ঝালের জন্য কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো আগের থেকে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সমস্ত পেঁয়াজ ভাজাগুলো।
এবারে একটা এখানে যেহেতু এখন গরম আছে তাই খুন্তির সাহায্যে সমস্তটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে হাত দিয়ে মেখে নিলেই চলবে। একটু ঠান্ডা যেহেতু হয়েছে বন্ধুরা দেখুন হাত দিয়ে ভালো করে মেখে সাইজ করে নিয়ে নিচ্ছি। আজকের আমাদের পটলের দুর্দান্ত রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। টাটা।